হ্যালো ফ্রেন্ডস, তো দেখো আমরা যেখানে ছিলাম মানে হোটেল শান্তিনিকেতনে, তো সেখানে রাত্রের ভিউটা দেখাচ্ছিলাম। রাত্রে দেখে তোমরা মনেই মানে ক্যামেরার মধ্যে বুঝতে পারবে যে পুরোই অন্ধকার, কিন্তু আসলে যে লাইটগুলো ছিল তাতে কিন্তু হালকা হালকা দেখা যাচ্ছিল। যেহেতু ফাঁকা জায়গা, গাছপালা ভর্তি, তো একা একা এরকম আমার মতো ভীতু মানুষ দাঁড়িয়ে থাকতে ভয়ই পাবে। তো একটু মনে হলো গরম লাগছিল, মানে কেমন ভাবসা লাগছিল, একটু ঠান্ডার মধ্যে বাইরে দাঁড়াতে চেয়েছিলাম, কিন্তু কি আর করা যাবে, ভয় লাগছিল একা একা। তাই আবার মানে হাঁটতে চেয়েছিলাম একটু, কিন্তু ভয় লাগছিল বলে আবার ভেতরে ঢুকে গেলাম। আর রাত্রে দেখো ডিনার করেছিলাম ফ্রাইড রাইস আর চিলি চিকেন দিয়ে। আমি কিন্তু খাইনি, দুগাল দুগাল না তিনবার যেন নিয়েছিলাম, তোমার বরই খেয়েছিল। তো গুড মর্নিং, শুভ সকাল। সকালের মিষ্টি রোদ্দুরে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম। তো তারপর রাত্রে তো খাওয়া দাওয়া করে ঘুমিয়েই পড়েছি। এখন দেখো সকালবেলায় ব্যালকনিটাই, মানে পাশের জায়গাগুলো তো অন্ধকার, কিন্তু আমরা যে রুমটাতে ছিলাম তার সামনে যে ব্যালকনিটা ছিল সেখানে কিন্তু দারুণ সুন্দর রোদ্দুর এসেছিলো। আর হালকা হালকা, যেহেতু হালকা না, ওখানটায় কিন্তু বেশ ভালো শীত পড়ে গেছিলো তখন, যেহেতু গাছপালা বেশি তাই ঠান্ডাটাও একটু বেশি হয়েছিল। আর দেখো চারপাশের ভিউটা তোমাদের দেখাচ্ছি, কি সুন্দর চাষ করেছে, শুধু ফুল টল নয় সবজিও কিন্তু ছিল ওখানে, বেগুন টেগুন দেখলাম। তো সেখানে গাছের পরিচর্যাও চলছিল। আর পাশেই দেখলাম একটা বাড়িও আছে, এখানে শুধু পরপর হোটেল নয় বসত বাড়িও আছে, যেটা দেখে বুঝতে পারলাম ওই যে একদম ওই ধারটাতে। তো ওই ধারটাতে কিন্তু রোদ্দুর নেই বলে বেশ ঠান্ডা ঠান্ডা ছিল। আর এই যে দেখো সিঁড়ি, সিঁড়ি দিয়ে উঠে কিন্তু প্রথমের রুমটাই আমাদের ছিল, আর খুব বেশি কেউ ছিল বলে মনে হলো না।
আমরা এখন শান্তিনিকেতনের একটা হোটেলে আছি। তো এখানকার পরিবেশটা বেশ মনোরম। আর যে হোটেলটাতে আছি হোটেল শান্তিনিকেতন, খুবই ভালো পরিবেশ, চারপাশে সবুজ বাগান টাগান ভর্তি। আর আমরা এই যে মানে এটা ব্যালকনি, খোলা ব্যালকনি। অন্যান্য হোটেলগুলোতে তো মানে হোটেলের মধ্যে দিয়ে একটুখানি ব্যালকনি থাকে, আর এটা পুরো বাড়ির মতো সিস্টেম। এই যে দেখো, তো এগুলো পাশে পরপর রুম। আমাদের রুমটা পুরো রোদ, রুমের সামনে যে ব্যালকনিটা রোদ্দুর ভর্তি। আর আমরা এখন, আমার বর তো ঘুমাচ্ছে, আমি কিছুক্ষণ আগে উঠেছি, ফ্রেশ ট্রেশ হয়ে জল খেলাম, বিস্কিট খেলাম, এখন একটু হাঁটছি। যদিও এই ঘুরতে আসার সুবাদে প্রচুর হাঁটাহাঁটি হয়।
তারপরেও সকালবেলাটা বেশ ফ্রেশ ফ্রেশ লাগছে, চারপাশে গাছপালা প্রচুর, মানে বাড়ির মতো পরিবেশ। আর আশেপাশে মনে হচ্ছে ফ্যামিলিও আছে, হোটেলে না বাড়ি আছে আশেপাশে। তো এই সামনেটা দেখে তো তাই মনে হলো, নাকি হোটেল তৈরি হচ্ছে সেটাও জানি না, কিন্তু বাড়িই মনে হচ্ছে আমার। বাড়ির লোকজন যেভাবে থাকে তো ওই রকমই মনে হচ্ছে পাশে বাড়ি। তো মনে হলো যে তোমাদের সাথে শেয়ার করি। এটা সাধারণ নর্মালি মনে হয় অনলাইন বুকিংও হয়, কারণ আসার পর থেকে ওনার রিসেপশন দিয়ে যাওয়া আসার সময় দু একজনের ফোনের কথা শুনলাম যে অনলাইনে বুক করছে। তো যারা শান্তিনিকেতন আসবে বা আসতে চাও অবশ্যই এই হোটেলটাতে থেকো, মানে থাকার চেষ্টা করো। আরও অনেক ভালো ভালো সুন্দর সুন্দর হোটেল অবশ্যই আছে, কিন্তু একটা ঘর এর থেকে লাক্সারিও আছে অনেক, কিন্তু একটা পরিবেশের ব্যাপার আছে না, মনোরম পরিবেশ, নিরিবিলিতে শান্তশিষ্ট জায়গা, তো সেরকম যদি চাও তো এখানে আসতেই পারো। কিন্তু সকাল সকাল মনে হলো যে না তোমাদের সাথে এটুকু শেয়ার করি। এখন কিন্তু বাজে আটটা এগারো, আমরা আজকে বিকেলে ট্রেনেই ফিরবো। তো তার আগে শান্তিনিকেতনের যা যা ঘোরার জায়গা আছে ঘুরে নেবো। এখন এই যে ঘরে গিয়ে রেডি হব, রেডি হয়ে সাড়ে আটটা পৌনে নটা নাগাদ বেরিয়ে যাব। আর এখানে তো হোটেলের চেক চেক আউট এগারোটায়, তো এগারোটার সময় আর দরকার নেই, একবারেই আমরা বেরিয়ে যাবো। টোটো ঠিক করা হয়ে গেছে, ঘোরাঘুরি করবো, ঘোরাঘুরি করে ওখান থেকে স্টেশন গিয়ে সোজা ব্যাক টু শ্বশুর বাড়ি। তো চলো পরে আরও কিছু শেয়ার করবো, এখনকার মতো টাটা।
দেখো এখন রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে যাবো এখান থেকে। শান্তিনিকেতনের হোটেলে ছিলাম, সেটা তো তোমাদের সাথে দেখ শেয়ারই করলাম। তো ঘোরাঘুরি করবো এখন, করে চারটে ট্রেন বেরিয়ে যাব। তো এই দেখো এইভাবেই রেডি হয়েছি, কেমন লাগছে জানিও। যেহেতু সারাদিন ঘোরাঘুরি, চুলমুল ভালো করে এঁটে শুটে বেঁধে নিয়েছি, আবার একবারেই তো বেরিয়ে যেতে হবে, আর তো হবে না, হোটেল ছেড়ে দিচ্ছি। তো কেমন লাগছে জানিও, বেশ ভালো জায়গাটা। আর দেখি রবীন্দ্রনাথ ঠাকুরের সব কি কি আছে কোথায়, আজ সব দেখবো, দেখে তারপর একবারে বের হব। এটা কি গাছ কেউ জানলে জানিও তো, রবার গাছ না কি ঠিক চিনতে পারলাম না। আর দেখো, এ এদিকে আসো।
এরপর কিন্তু আমাদের টোটো আসছিল না বলে আমরা বাইরে একটুখানি এদিক সেদিক ঘোরাঘুরি করছিলাম, অপেক্ষা করছিলাম, বাইরেটা দেখছিলাম, চারপাশে হাঁটাহাঁটি করছিলাম। তারপরে টোটোকে ওই যে ও ফোন করছে, আগেও দু তিনবার ফোন করা হয়েছে, সম্ভবত ছেলেটা কোথাও ভাড়া টাড়া নিয়ে গেছিলো, তো সেই কারণেই আসতে একটু দেরি হচ্ছিলো। তবে দেখার জায়গা বিশেষ কিছু না থাকায় আমাদের কিন্তু ঘোরাঘুরি কমপ্লিট করে প্রায় এক দেড় ঘন্টা স্টেশনে বসে থাকতে হয়েছিল। আর দেখো পেপার ছিল, একটু ওয়েট করছিল বলে পেপার পড়ছিল না দেখছিল আমি জানি না, আর আমি একটু ভিডিও করছিলাম, কারণ আমার ওখানে বসে থাকা ছাড়া আর কোনো কাজ ছিল না। বাইরেটা এই যে এখানে দেখো আমাদের লাগেজপত্র রেডি। তারপরে কিন্তু আমরা বেরিয়ে গেছিলাম, আমাদের টোটো চলেও এসেছে। তো প্রথমেই যাচ্ছিলাম কঙ্কালীতলা মন্দিরে, মা কঙ্কালী মায়ের মন্দিরে। বলেছিল শেষে দেখ যাওয়ার কথা ওখানে, কিন্তু আমি বললাম যে না, ঠাকুরের মন্দিরে সকাল সকাল যাওয়াই ভালো, যেহেতু অনেক ঠান্ডা আর ওখানে গিজার ছিল না, তো সেই কারণে ওই ঠান্ডার মধ্যে সকাল অত সকালে আর স্নান করে বের হইনি, তাই পুজোটাও আর দেওয়া হয়নি। তো খুবই ঠান্ডা ছিল, তারাপীঠের থেকে শান্তিনিকেতন বেশি ঠান্ডা ছিল। আর তারাপীঠ কিন্তু ভোরবেলা স্নান করেছি, অতটা ঠান্ডা লাগেনি, কিন্তু শান্তিনিকেতন ঘুম থেকে উঠে মানে এমন ঠান্ডা লাগছিল কি আর বলবো। তো তাই আর স্নান করার নামই করিনি, তাই আর পুজোও দিইনি, স্নান না করে তো আর পুজো দেওয়া যায় না। তো যাই হোক, ওই জন্য দেখো এখানে কিন্তু আমরা টোটো করে চলে যাচ্ছিলাম। আর টোটোতে কিন্তু খুব বেশি ঝাঁকি হচ্ছিল না, তবে একটু ঝাঁকি হচ্ছিল যেখানে রাস্তাগুলো খারাপ ছিল। আর আমরা এই যেরকম রেডি হয়েছি সেটা তো দেখালামই, কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্টে। আর এখানে দেখো চলে এসেছি, সব যেখানেই মন্দির থাকে সেখানেই কিন্তু পুজোর ডালা সব রেডি করে রাখা থাকে দোকানে দোকানে। আর যখনই যাই আমরা ওরকমভাবে ডাকে, ডালা নিয়ে যান, ডালা নিয়ে যান, পুজো দেবেন, ডালা নিয়ে যান। তো আমরা যেহেতু স্নান করিনি, ডালা নিয়ে কোনো লাভ নেই, পুজো টুজো আমরা দিইনি, আমরা শুধু ঘোরাঘুরি করেই চলে এসেছি। দেখো পরপর কিন্তু প্রচুর দোকান এখানেও। তাই মা কঙ্কালী মায়ের মন্দির, যারা যারা শান্তিনিকেতন এসেছো তারা সম্ভবত এখানে দেখেছো, মানে এই মন্দিরটায় এসেছো দেখেছো। আমি তো প্রথমবার এলাম, তাই আমি প্রথমবারই দেখছি। আর যদি কোনোদিনও সুযোগ হয় যাওয়ার তো অবশ্যই পুজো দেওয়ার চেষ্টা করব। পুজো দেওয়া মানে কি ওই ডালাটা দেওয়া হয়, ওখানে ঠেকিয়ে হয়তো দিয়ে দেয়, এরকমই তো পুজোর সিস্টেম। তো এখানে দেখো মন্দিরটা ওই যে বেশ, এইখানে না যেখানেই যাচ্ছি বেশ অনেক বড় করে জায়গা, সেই বড় জায়গা জুড়ে মানে মেলার মতো দোকান বসে, মন্দির নিয়ে কত ফাঁকা জায়গা। মানে কলকাতা শহর থেকে ওইসব জায়গায় গেলে লোকজন ভাববে এত জায়গা এত ফাঁকা। তো এখানে তো কিছু ফাঁকা পাওয়াই যায় না, সব কিছুই গায়ে গায়ে। আর এই যে দেখো মন্দিরে ঢুকে যাচ্ছিলাম।
তো ভেতরে একটুখানি গেছি, পুরোটা যাইনি, পুরোটা তো যাওয়া উচিতও না, তো যাই হোক। আর এই যে দেখো চারপাশে কিন্তু মেলার মতো দোকানপাট তখনও পর্যন্ত পুরো কমপ্লিট হয়ে বসে পারেনি, বসছিল তখনও পর্যন্ত। আর এই যে দেখো মন্দিরে কিন্তু অনেকে পুজো দেয়, কিন্তু ফাঁকাই ছিল, খুব বেশি পুজো সবাই দিচ্ছিল না, নাকি আগে দিয়ে দিয়েছে বা পরে দেবে, ফাঁকাই ছিল বেশ। তো এর ভেতরে এখন এই বাউন্ডারির ভেতরে আর যাইনি, এখানেই আমরা মানে আমরা কি আমিই গেছি, আমার বর তো ওঠেনি জুতো টুতো খুলে, আমি উঠেছিলাম, একটু ভিডিও করেছিলাম। যেহেতু বাইরের আলোটা আসছিল আর ভেতরের লাইটের রিফ্লেকশানে মায়ের মুখটা কিন্তু দেখাই যায়নি ভিডিওর মধ্যে, আমি দেখতে পেরেছিলাম হালকা। আর আমি এই যে নিজেকেও একটু দেখিয়ে নিচ্ছিলাম মন্দিরের সামনেটায় দাঁড়িয়ে, এই যে এইভাবে।
কঙ্কালীতলা, এটা কঙ্কালী মন্দির। তো এর আশপাশটা চলো দেখাই ঘুরিয়ে। মেলা বসেছে, মেলার মতো আর কি। আসো। তো এখানে তো সস্তায় জিনিস বলা যায়, তিরিশ টাকায় এখানে হয়ে গেলো বলো, ছয় টাকা পিস।
তো সোনাঝুরির হাটে যখন গেছিলাম ভেবেছিলাম এইসব দোকানপাট বুঝি আর পাবো না পরের ঘুরতে গিয়ে, টোটোওয়ালাটাও সেভাবে কিছু বলেনি। তো দেখলাম এখানে কঙ্কালীতলার মন্দিরে এইখানটায়ও কিন্তু মেলার মতো দোকানপাট বসেছে, প্রচুর দোকান। আর সব দোকান কিন্তু তখনও বসে পারেনি, যেহেতু অনেক সকাল সকালই চলে গেছি, তাও দশটা কিন্তু বেজে গেছিলো। সারাদিন থাকবে তো ওই জন্য একটু বেলা করেই হয়তো আসে সবাই। আর এখানকার সিস্টেম তো অতটা জানি না, এখানে রাত্রিবেলা না থেকে সারাদিনটা ঘোরাঘুরি করে রাত্রে অন্য কোথাও চলে গেলে বা ফিরে এলেও কোনো ব্যাপার হয় না। তো এই যে এই যে এইখান থেকে রোজুর মানে আমার দিদির ছেলের জন্য একটা কুর্তা কিনেছিলাম, কোন দোকান থেকে ঠিক মনে নেই, সেটা হয়তো ভিডিও করা হয়নি। তো এখানেও কিন্তু একেবারে দাম যে বেশি সেরকম ব্যাপার নয়। এই যে দেখো ওই যে কুর্তাটা দেখাচ্ছে ওটাই নিয়েছিলাম, তো ওটা অন্য কাউকে দেখাচ্ছিল, আমি কিন্তু পরে ওটাই নিয়েছিলাম। তারপরে দেখো চলে গেছি, মানে ওই জায়গা থেকে ফিরে আসছিলাম, হয়ে গেছে ওখানে দেখা বা যা দু কয়েকটা চুড়িও কিনেছি, আর যেহেতু কানের আমি পরি না তাই কিনিনি। আর ওখান থেকে কিন্তু কচুরি, মানে আমার বর খেয়ে খেয়েছিল ডাল পুরি আর ঘুগনি, আমি মুড়ি ঘুগনি। ওখানকার মুড়ি একদম বাজে খেতে, যদি আগে থেকে বুঝতে পারতাম খেতাম না, সকাল সকাল ময়দা খাবো না বলে মুড়ি ঘুগনি নিয়েছিলাম।
আর এখানে দেখো যেতে যেতে না আমাদের যে টোটোটায় গেছিলাম সেই টোটোটা খারাপ হয়ে যায়। তো তারপরে এটা কিন্তু আলাদা টোটো, ওখানে প্রায় এক ঘন্টা টাইম আমাদের লস হয়েছিল। যদি ওখানে এক ঘন্টা টাইম লস না হতো তাহলে আমাদের আরও এক ঘন্টা স্টেশনে বসে থাকতে হতো। তো যাই হোক, যেহেতু বুধবার ছিল তাই সোনাঝুরি হাটটা পেলাম না ওই দিন, তাহলে আরেকটু ঘুরে ফিরে দেখতে পারতাম বা মনটা ভালো লাগতো, কারণ কবে আবার যেতে পারবো বা আদৌ আর যেতে পারবো কি না ওখানে তার তো কোনো ঠিক নেই, সেই কারণেই আর কি। এখন দেখো ওখান থেকে অন্য একটা জায়গায় যাচ্ছিলাম। শান্তিনিকেতন থেকে কঙ্কালীতলা প্রায় দশ দশ কিলোমিটার হয়ে যাবে রাস্তা। তো ওখান থেকে আর কোথায় কোথায় গেছিলাম নেক্সট ভিডিওতে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। একটা ভিডিওর মধ্যে সবগুলো অ্যাড করে দিলে ভিডিওটা বেশি বড় হয়ে যাবে, তো সেই কারণে একটা ভিডিওর মধ্যে অ্যাড করিনি, নেক্সট ভিডিওতে সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো কোথায় খাওয়া দাওয়া করলাম, কি খাওয়া দাওয়া করলাম দুপুরবেলাটায় সেটাও তোমাদের সাথে শেয়ার করব। সকালে টিফিনটা তো শেয়ার করার কথা ভুলেই গেছি। তো যাই হোক, ভিডিও সময় মতো করতে আমি ভুলে যাই। আর এইসব জায়গাগুলো এই কারণেই এত ভিডিওতে তোলা, দেখো চারপাশে কেমন সবুজ গাছপালা, জঙ্গল, সেটা শেয়ার করার জন্যই শুধুমাত্র এইরকম করে শেয়ার করা। তো নেক্সট ভিডিওতে পুরো আরও কোথায় কোথায় ঘুরেছি সবটা শেয়ার করব। টাটা।